আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমাদের ফেসবুক পেজটি পঞ্চাশ হাজার ফলোয়ার ডান।
আমি সবাইকে মিষ্টি খিলাবো, হ্যাঁ সবাইকে মিষ্টি খিলাবো।
সবাইকে মিষ্টি খাওয়াবেন।
পঞ্চাশ হাজার ফলোয়ার।
পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে দিকে,
হ্যাঁ, এটা কিসের জন্য হচ্ছে? সবারই ভালোবাসার জন্য আল্লাহ পাক এত দূর আমাকে নিয়ে আসছে। পঞ্চাশ হাজার কম না, অনেক অনেক।
পঞ্চাশ হাজার ফলোয়ার, অনেক ফলোয়ার, অনেক ফলোয়ার।
খালি সবার প্রতি মহব্বত আছে।
হুম,
তাহলে সর্বপ্রথম মিষ্টিটা আমাদেরকে দাও।
হ্যাঁ না, অবশ্যই খাবো, সবাই মিষ্টি খাবো আমি। কি ভাই,
সবাইকে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, নাটোর নলডাঙ্গা।
ভাইয়ের বাসা কোন জায়গায়? নাটোর। নাটোর নলডাঙ্গা থেকে ভাই আসছে আমার কাছে গাড়ি কিনতে। বাইক আল্লাহর কাছে নিয়ে করছি, ভালো মানের একটা গাড়ি দিম ভাই, নিয়ে জানি চালায় খাইতে পারে। সেই জন্য বাইক কালকে পরশু দিন আসছে না, পরশু দিন আসছে না, কালকে বিকালে আমি গাড়ি টাড়ি দিয়ে পাঠা দিব আল্লাহ দিবা পাঠায়।
হ্যাঁ
আর সবথেকে বড় বিষয় হলো ভাই যে আসছেন আমাদের এলাকাটায়, আগেও মনে হয় একবার আসছিলেন, এখন ফেরা রিপ্লে ফেরা আসছেন, তাতে কোনো সমস্যা কিছু আছে কি?
হ্যাঁ, আগে আসছি। হ্যাঁ, না,
ভাই ভাইয়ের মহব্বত দিতে আসছেন নাকি?
হ্যাঁ, আপনার মহব্বতেই আছি, আপনার মহব্বতেই আছি।
ভাইয়ের মহব্বতে আসছে। আর কালাম ভাই কিন্তু এই পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে দেখে কিন্তু মিষ্টি খাওয়ার চাইছেন সবাইকে,
না, আমি সবাইকে মিষ্টি দেবো, সবাইকে।
সবাইকে মিষ্টি খাওয়ার চাইছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আমরা কষ্ট করে আমরা এই ভিডিও গুলা কইরা সব বাইরে আমাদের ভিডিও গুলা দেখে, দেখার কারণে পঞ্চাশ হাজার প্লাস ফলোয়ার্স হয়েছে। আরো যত বাইরে আছে সবাই দেখবেন, দেখে আমার চ্যানেল গুলা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
যতগুলা কালাম ভাই গাড়ি বিক্রি করছেন একজনের না একজনের উপকার হয়েছে, হয়েছে না? এই যেমন এনারা কত দূর থেকে আসছে আমাদের কাছে গাড়ি কিনতে, সেই নাটোর, নাটোর থেকে না ভাই?
হ্যাঁ ভাই, নাটোর।
এই ভিডিও দেখেই তো আসছেন, তাই না?
হ্যাঁ, ভিডিও কালাম ভাইয়ের ভিডিও দেখে আসছি।
কালাম ভাইয়ের ভিডিও দেখেই আসছেন। হ্যাঁ, আর যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন পেজটা ফলো করে রাখবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু আমরা যে এই ভাইরাল হওয়ার জন্য তা না, কিন্তু আমরা কৃষিকাজের কৃষিকাজের যেমন একজন গ্রাহক, একজন ড্রাইভার, একজন মাহাজন যাতে করে একটা কম টাকার গাড়ি নিয়ে চালায় খাইতে পারে, সেই সুযোগ কিন্তু আমরা করিয়ে দিতেছি, তাই না ভাই?
হুম।
সেই সুযোগ কালাম ভাই, তাই না? সেই সুযোগ করিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একজনের জীবন করার লক্ষ্যে আমরা এই ভিডিও গুলা করি।
হুম,
ভিডিওটাই মূল গন্তব্য না, একজন পরিবার জানি বাঁচে এর জন্য আমরা ভিডিও গুলা করি।
এই জন্যই ভিডিওগুলো করা যায়।
ভিডিও টিডিও দেখে তারা গাড়ি নিয়ে জানি সুখে চলতে পারে, এর জন্য আমাদের ভিডিওটা করা।
হ্যাঁ হ্যাঁ, কম পুঁজিতে ভালো একটা চাষের গাড়ি বা টলির গাড়ি নিয়ে ইনকাম করতে পারে, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য কিন্তু অন্য কিছু না, আমাদের লক্ষ্য ভাইরাল হওয়ার জন্য না, আমাদের লক্ষ্যই হচ্ছে মানুষকে সেবা দেওয়া।
না, দশজনকে সেবা দেওয়া, দশজনে যাতে বউ পোলাপান নিয়ে চলে ফিরে খাইতে পারে।
আঠারো উনিশ বিশ বছর বয়স হলেই বিয়ে শাদী করে নিয়ে অটো কিনা চালাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু অটোর থেকে আমি যেটা মনে করি চাষবাসে চাষবাস করুক, এতে অনেক লাভবান হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, হাইওয়ে রোডে না উঠে যদি ক্ষেত খামারে চাষবাস করে যদি চলতে পারে, এটাই বেশি
আচ্ছা, রিক্স কম হয় মাঠে ঘাটে থাকলে।
তাতে দেশের জন্য ভালো, সব দিকেই ভালো।
ভালো। এই যে কত অ্যাক্সিডেন্ট হয়ে কত লোক মারা যায়, আর এগুলা ক্ষেত খামারে গেলে কোনো অ্যাক্সিডেন্টের কোনো ভয় নেই।
হুম।